চিত্রনাট্য কত প্রকার? মূলত দুই প্রকার, আর্টিস্ট স্ক্রিপ্ট এবং শুটিং স্ক্রিপ্ট। আমরা জেনে আসি এগুলো কি। আর্টিস্ট স্ক্রিপ্ট, চিত্রনাট্যকার এই স্ক্রিপ্ট লিখে থাকে। এই স্ক্রিপ্টে দৃশ্য বিভাজন ও সংলাপ লেখা থাকে। তাছাড়া অভিনয় শিল্পীদের চলাফেরা ও আবেগগত পরিবর্তনও লেখা থাকে। এইটা আসলে মূলত লেখা হয় হলো অভিনেতাদের জন্য এবং লেখেন চিত্রনাট্যকার। অনেক সময় চিত্রনাট্যকার ও পরিচালক একজনই হতে পারেন, আবার আলাদাও হতে পারেন। চিত্রনাট্যকার এই স্ক্রিপ্টটির মধ্যে এমনভাবে লেখেন যেন কোনো টেকনিক্যাল কথাবার্তা এখানে না থাকে। শুটিং স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট পরিচালক লিখে থাকেন। লোকেশন নির্ধারণ করার পর এটা লেখা হয়। এই স্ক্রিপ্টে শট ডিভিশন ও ক্যামেরা পরিচালনা সংক্রান্ত নির্দেশনা থাকে। পরিচালক ও সিনেমাটোগ্রাফার এটা ব্যবহার করেন। এটাকে শট ডিভিশনও বলা হয়। হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল করার মতো, লোকেশন নির্ধারণ করার পরে এটা লেখা হয় এবং লিখেন পরিচালক, এবং এটাতে মূলত লেখা হয় শটগুলো কী নেওয়া হবে এবং কোন মানে কোথায় শটগুলো নেওয়া হবে সেই বিষয়গুলো পরিকল্পনার মধ্যে থাকে। এই জন্য লোকেশন দেখার পরেই সাধারণত পরিচালকরা এটাকে লিখে থাকেন এবং এইটা ব্যবহার করেন কে? পরিচালক এবং সিনেমাটোগ্রাফার। এবং আরেকজন ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যিনি চলচ্চিত্র সম্পাদক।